উপরে তারা বিনা ভোটে এমপি হতে চাচ্ছে, আবার ভিতরে ভিতরে এসে না বেহেশতের টিকিট দিতেছে। তা আমরা কাজ করছি, আমরা বেহেশতের টিকিট দিতে পারবো না।
গাঁড়াদহ ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উঠোন বৈঠক অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গাঁড়াদহ ইউনিয়ন বিএনপির ৫ নং ওয়ার্ড শাখার উদ্যোগে উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর এম এ মুহিতের হাতকে আরও শক্তিশালী করতে এ উঠোন বৈঠকের আয়োজন করা হয়। বৃহস্পতিবার উপজেলার বুধবাড়িয়া হাটখোলায় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি গাঁড়াদহ ইউনিয়ন শাখার আয়োজনে গাঁড়াদহ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামের সঞ্চালনায় ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুস সোবাহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও গাঁড়াদহ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত স্বর্ণপদক সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার, গাঁড়াদহ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফসার আলী, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন, গাঁড়াদহ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মমিনুল হক হিরে, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আব্দুল খালেক সহ ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উঠোন বৈঠকে বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা ও শাহজাদপুর গণমানুষের আস্থা প্রফেসর ডক্টর এম এ মুহিতের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করা হয়। Amirul Islam, digital Shahjadpur news.
গত 17টি বছর আমাদের সাথে পাশে যে ক্যান্ডিডেট ছিল শাহজাদপুরে, আমার মনে হয় না যে আগামী দিনে এর মতো কোনো ক্যান্ডিডেট আর আসবে। যেমন অতীতে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন ডক্টর এম এ মতিন সাহেব, তার সুযোগ্য পুত্র মুহিত ভাই। আমাদের এই 17টি বছর আমরা জেল জুলুম যত খাটিয়েছি তত খরচ সব বহন করছে মুহিত সাহেব। মুহিত সাহেবের টাকার লোভ নাই, টাকার অর্থের অভাব নাই, তাদের অন্য অন্য ব্যবসা আছে, বাইরে ব্যবসা আছে, কয়েকটা হাসপাতাল আছে, চক্ষু হাসপাতাল আছে, এদের গার্মেন্টস আছে, বড় বড় ব্যবসা। এখন আমাদের মূল উদ্দেশ্য হলো ৫ নং ওয়ার্ডের নেতাকর্মীদের আমি উদ্দেশ্যে দুটা কথা বলবো যে আপনারা জনগণের কাছে যান, আওয়ামী লীগ যা করে গেছে আমরা কিন্তু তা পারবো না, আমরা তা করতে পারবো না। আমরা কিন্তু ভোটের মাধ্যমেই ডক্টর মুহিত সাহেবকে আমরা এমপি বানাতে চাই এবং মন্ত্রী বানাতে চাই।
কথা এমন মিথ্যাবাদী এই জামাত, স্বাধীনতা বিরোধী।
স্বাধীনতার সময় ওরা এই পাকিস্তানকে সমর্থন করে, ওরা আমাদের হিন্দুদের, আমাদের মুসলমানদের কাউ খাতের করে না, ওরা না মান ইজ্জত সম্মান হানি করছে ওরা। এটা তো আপনারা যারা আমাদের বয়সী তারা সবাই জানেন।
আমাদের বক্তব্যের মঞ্চও না, এটা আমাদের দেখেন উঠান বৈঠক, আপনাদের সাথে আমরা কথা বলবো। আমি আসলে বক্তব্য দিতে চাচ্ছি না। আমার প্রিয় গ্রামবাসী, আপনাদের কাছে আমরা যারা আছি আমাদের পরিচিত হওয়ার কিছু নাই। আমার সম্বন্ধে আমি বলবো বা বাড়িয়ে বা কমিয়ে বলবো এরকম কিছু না। আপনারা সবাই আমাদেরকে চেনেন, জানেন। ইভেন কি যিনি 18 সালে ধানের শীষ মনোনয়ন নিয়ে আসছিল ডক্টর এম এ মুহিত সাহেব, আবারও ইনশাল্লাহ আমাদের মাঝে ধানের শীষ নিয়ে আসবেন। মূলত তার নির্বাচনী জনসভা নিয়েই আমরা কাজ করতেছি। উনি আপনাদের কাছে অপরিচিত কিছু না। আমরা রাজনীতি করি ক্লাস 6-এ থাকতে, সমাজনীতি করি, সে বিষয় বাদ দিলাম, দীর্ঘ সময়ের কথা এক সময় বলবো। কিন্তু 2001 সালে আপনাদের কাছে আমরা এসেছিলাম, একটা গঠনমূলক গণতান্ত্রিক নির্বাচন হয়েছিল, সেখানে ডক্টর এম এ মতিন সাহেব ধানের শীষ নিয়ে আসছিলেন। উনি সাবেক উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মানে আপনার 17টি বছর 14টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। ওনাকে নিয়ে আমরা কাজ করেছিলাম। আমি 2003 সালের 19শে ফেব্রুয়ারিতে আপনাদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়ে 9 বছরের উপরে আমি আপনাদের সাথে কাজ করতে সুযোগ পেয়েছিলাম। এরপরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসার পরে এমন একটা দুঃসময় আমরা পার করছি, কোন একটা লোক আপনারা মন খুলে আমাদের সাথে মিশতে পারেন নাই, আমরাও আপনাদের সাথে মন খুলে মিশতে পারিনি। আমি যখন রাস্তা ক্রস করে উল্লাপাড়ার দিকে যাইতাম মোটরসাইকেল নিয়ে, আমার মনে কষ্ট হতো যে এই বাড়ির হাজী সাহেব অসুস্থ, আমার দেখতে যাওয়া উচিত। আমার বিবেক তখন বাধা দিত যে আমি এই অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলাম, দেখতে যাওয়ার পরে যদি আমি কেন আমি এই বাড়িতে আসলাম, এই জন্য তাদের বাড়িতে নির্যাতন টর্চারিং হতো। এটা তো আমি চাই না। আপনারা কিন্তু বাক স্বাধীনতা হরণ করছেন। এই জায়গাটা কিন্তু, এই এলাকাটা বিশেষ করে একটা নরকে পরিণত হয়েছিল। কিন্তু না আমরা আপনাদের কাছে যেতে পেরেছি, না আপনারা আমাদের কাছে আসতে পারছেন। আজকে যারা ক্যান্ডিডেট আসতেছে, যারা ভোট দেওয়ার জন্য আসতেছে, এমনকি এই এলাকার থেকে, এই ওয়ার্ড থেকে এক দুইজন যারা মানে তাদের দাওয়াত দিয়ে বেড়াইতেছে, তারা কোথায় ছিল এই আন্দোলন সংগ্রামে? কয়টা মামলা হয়েছে, কয়বার ফেলে গেছে আপনি বলেন? আজকে আমি স্বাধীনভাবে আপনাদের সাথে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, এই জন্য আমাদের বহু কষ্ট হয়েছে। জীবন থেকে অনেক দিন চলে গেছে, সন্তানদের লেখাপড়া করাতে পারি নাই, নিজেরা মানে পরিবার পরিজন নিয়ে একসাথে থাকতে পারি নাই। আজকে হাওয়ার উপরে তারা বিনা ভোটে এমপি হতে যাচ্ছে, আবার ভিতরে ভিতরে আসে না বেহেশতের টিকিট দিতেছে।
আমরা কাজ করছি, আমরা বেহেশতের টিকিট দিতে পারবো না, আমরা শান্তির বার্তা আপনাদের দিতে পারবো। আজ 13 মাস পার হয়ে যাচ্ছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা ক্ষমতায় নাই, কিন্তু আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের কথা বলার কিছু কাজ করার সুযোগ আসছে। তারপরেও আমাদের প্রতিবন্ধকতা। ওই যে আনন্দদা বসে আছে, আনন্দদা বাড়িতে নেশাদ্রব্য জিনিস খাওয়া বাড়ির লোকজনকে অচেতন করে নিয়ে ডাকাতি করে নিয়ে গেছিল, স্বর্ণ অলংকার নিয়ে গেছিল। আমরা প্রশাসনের সাথে সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা নিয়ে এসে সব দিক দিয়ে আমরা কয়েকটা এজেন্সিকে কাজ করা নিয়ে সেই স্বর্ণ কিন্তু আমরা ফেরত এনে দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা বলেন, আমরা কার উপরে কোনো বৈষম্য হতে দিচ্ছি না, জুলুম অত্যাচার হতে দিচ্ছি না। এই যে দুর্গাপূজা সামনে, আমরা অত্যন্ত আমাদের নেতা কর্মীদের সাহস দিয়ে রাখছি, যদি কারো এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো অপশক্তি এসে যদি ওখানে ভর করে যদি আমাদের সুনাম নষ্ট করে দেয়, তাহলে ওই এলাকার আমাদের নেতৃবৃন্দকে ছাড়বো না আমরা, আগে তাদের আইনের আওতায় তুলে দেবো। আমরা সব ধরনের নিরাপত্তা দেবো ইনশাল্লাহ। এটা কথার কথা না, আমরা আগেও কাজ করছি। আমি চেয়ারম্যান ছিলাম, ডক্টর এম এম মতিন সাহেব, তার সুযোগ্য সন্তান ডাক্তার এম এম মতিন সাহেব বলে গেছে 300টি আসন আছে সারা বাংলাদেশে। আমরা যখন জেলে গেছি, জেলে আমাদের ভালো রাখছে, টাকা পয়সা ঢুকাইছে। আমাদের মামলা পরিচালনা করার জন্য যদি জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, আপনার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করা লাগে, উনি করছে। অসচ্ছল যারা নেতৃবৃন্দ আছে তাদের বাড়িতে টাকা পয়সা দিচ্ছে। এখানে কৃষক দলের সভাপতি সেলিম আছে, শুনে দেখেন সে জেলে গেছে, জেলে তো ভালো রাখাই হয়েছে মুন্সির পক্ষ থেকে। তখন কিন্তু 5 তারিখের আগে আমরা বাড়িতে খরচ পর্যন্ত দিছি। এই হলো ডক্টর এম এম সাহেব কাজ।